প্রিয় দর্শক, আমরা আবারও লাইভে যুক্ত হয়ে গেছি। তো এই সরকারের পতনের মধ্য দিয়ে আজকে বিজয় উল্লাসে আজকে আমরা কি বলবো, এই সরকারের পতন এটাই একটাই চাই। এই মুহূর্তে বলার ভাষা নেই, একটাই ভাষা, সবার মুখে এখন আনন্দ এবং উল্লাস। এই আনন্দ উল্লাসের ভিতরে আজকে আমরা এখানে উপস্থিত হতে পারছি। দেখতে পাচ্ছেন যে বিজয় উল্লাসটা সবার মনে একটাই আকাঙ্ক্ষা ছিল, হয়তো এই স্বৈরশাসকের পতনের মধ্যে দিয়ে সবাই বিজয় উল্লাস করতেছে। দেখতে পাচ্ছেন শেখ হাসিনা পতনের ভিতর দিয়ে আজকে সে দেশ ছেড়ে পালাইছে। অনেক বড় বড় কথা বলছে, কিন্তু বর্তমানে আজকে দেশ ছেড়ে পালাইছে। এই জন্য ছাত্র জনতা এবং সব স্তরের মানুষ আজকে এই রাস্তায় এসে দাঁড়াইছে। যার মনে তৃপ্তি, যার যে তৃপ্তি আছে সবাই প্রকাশ করতে পারতেছে। এই হচ্ছে আমাদের বর্তমান দেখেন মা বোনরা আজকে আমাদের এই মিছিলে অংশ নিয়েছে। এটাই হচ্ছে খুনি হাসিনার বিচার চাই, সবার একটাই দাবি, খুনি হাসিনার বিচার চাই।